সকলকে শুভেচ্ছা জানাই। আমি দেলোয়ার ইসলাম, আপনারা দেখছেন ইনসাফ টিভি। দর্শক, গরম গরম বক্তব্য দিয়ে কিন্তু কিছুটা বলতে পারেন ভোট টানার চেষ্টা করছেন। দর্শক, আমরা কথা বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে, যেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজেই প্রতিদ্বন্দ্বিতা করবে বলে সাড়া পেয়েছিলাম। দীর্ঘ ছ মাস আগে থেকে তিনি জানিয়েছিলেন, চ্যালেঞ্জ করেছিলেন তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি প্রার্থী হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তারপরে সময় যত গড়লো, খবরটা কিন্তু ভাইরাল হতে শুরু করলো, মিডিয়ার ফুটেজ খেতে শুরু করলো। তারপরে বিগত কয়েকদিন আগে যখন আইএসএফের প্রার্থী তালিকা যখন ঘোষণা করা হয়, তখন কিন্তু বাদ পড়ে গেল ডায়মন্ড হারবার। নওশাদ সিদ্দিকীরা বাদ রেখেছিলেন। কোথাও নাকি সংযতার একটা বাম কংগ্রেসের সঙ্গে একটা কথাবার্তা চলছিলেন, তাই তারা ডায়মন্ড হারবারটা বাদ রেখে তারা ঘোষণা করেছিলেন, বেশ চোদ্দো পনেরো জায়গায় ঘোষণা করেছিলেন। কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নওশাদ সিদ্দিকী পুরো একদম শেষ প্রান্তে এসে যখন তিনি দাঁড়ালেন না, ডিক্লেয়ার করলে আমি দাঁড়াবো না, দল আমাকে চাইনি, তিনি সেখান থেকে আইএসএফের ক্যান্ডিডেট দিয়েছিলেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করার মতো একটা প্রার্থী তালিকা নাম ঘোষণা করেছিলেন মজলুল লস্কর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দর্শক আইএসএফের পক্ষ থেকে মজনুল লস্করকে সেখানে প্রার্থী করানো মানে করা হয়েছিল। মানে সেখানে নমিনেশন পর্ব এখন বাকি রয়েছে, যদিও সেখান থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আইএসএফের টিকিটে তিনি সেখান থেকে লড়াইটা করবেন। খুব ভালো কথা। কিন্তু দর্শক, ব্যাপারটা হচ্ছে কি, মজনুল লস্কর যিনি, সম্ভবত তিনি অ্যাডভোকেট হবে, হয়তো জানা নেই সম্ভবত আমাদেরকে, তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাপ্পু বলে কিন্তু মানে ঘোষণা করলেন যে পাপ্পু। কিন্তু পাপ্পু কথাটা কিন্তু আমরা শুনতাম রাহুল গান্ধীর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আজকের তিনি ডায়মন্ড হারবার থেকে যিনি ক্যান্ডিডেট হয়েছেন, তিনি কিন্তু ঘোষণা করলেন যে পাপ্পুর যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, সৎ সাহস থাকে, আমার সঙ্গে দশ মিনিট ডিবেট করুক। দর্শক, চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন যে তার যদি সাহস থাকে, তার যদি সংবিধান সামনে রেখে সে কথা বলতে চায়, তাহলে জায়গা সে ঠিক করুক, চ্যালেঞ্জ সে ঠিক করুক, মানে কোন চ্যানেলের ডিবেটটা হবে তার সঙ্গে মজনুল লস্করের সঙ্গে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডায়মন্ড হারবার মানুষের জন্য কি করতে চাইছেন বা কি করেছেন, বিগত দুবারের এমপি তিনি সম্ভবত হয়েছেন, তিনি কি করেছেন, কি করতে চাইছেন, কি করবেন, এই ডিবেটে কিন্তু দর্শক তিনি তা মজনুল লস্করের সঙ্গে মানে বসার কথা তিনি জানালেন যে আমি মজনুল লস্কর চ্যালেঞ্জ করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে পাঁচ মিনিটের ডিবেটে বসুক। ব্যাপারটা হচ্ছে কি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই চিনি, মমতা ব্যানার্জির ভাইপো, কিন্তু তাকে পাপ্পু, একেবারে পাপ্পু বলে পরিচিত করলেন, বাংলায় আর কি যে চর্চা হচ্ছে পাপ্পু, তাকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন যে তার যদি সৎ সাহস থাকে তে আমার সঙ্গে সে ডিবেটে বসতে পারে। অর্থাৎ আইএসএফের পক্ষ থেকে চ্যালেঞ্জ ছোড়া হচ্ছে, সে ডিবেটে বসতে পারে আমার সঙ্গে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে যে জায়গা সে ঠিক করবে, চ্যালেঞ্জ সে ঠিক করবে, সময় সে ঠিক করবে, পাঁচ মিনিট আমার সঙ্গে ডিবেটে বসুক। অর্থাৎ পাপ্পু যদি ডিবেটে বসতে চায় আমার সঙ্গে ডিবেটে বসতে পারে, আর যদি পাপ্পু ভয় পায় তাহলে তার পিসি আমার সঙ্গে ডিবেটে বসবে, সে আহ্বান জানায়। দর্শক, কি চ্যালেঞ্জ! দর্শক, প্রথমে আপনাদেরকে ভিডিও শোনাবো, বিস্তারিত পরে আলোচনা করব। সেই গরম গরম বক্তব্য আপনাদেরকে শোনাবো, তারপরে কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করব।
জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকর, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী। আমি ডায়মন্ড হারবারের প্রার্থী মজনু লস্কর। আমি প্রাক্তন জাতীয় স্বেচ্ছাসেবক এবং ভারত সরকারের যুব দপ্তর দ্বারা আমি পুরস্কার প্রাপ্ত। আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে পাপ্পু ভাই। যেমন একটা কংগ্রেসের পাপ্পু ভাই আছে, বাংলার একটা পাপ্পু ভাই আছে। পাপ্পু ভাইকে আমি সরাসরি ডিবেটে আমন্ত্রণ করছি, দশ মিনিটের জন্য আমার সামনে তিনি ডিবেটে আসুক। ডায়মন্ড হারবার মানুষের জন্য তিনি কি ভাবছেন আর আমি কি ভাবছি এবং তিনি অতীতে কি করেছেন এই বিষয় নিয়ে আলোচনা হতে পারে, বা ভারতের সংবিধান এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ল নিয়ে আলোচনা হতে পারে। আমি বলছি, আমি যদি এই দশ মিনিটে হেরে যাই তর্কে বিতর্কে আমি উইথড্র করে নেব। এবং আমি আমি জানি এটা যে পাপ্পু আমার সামনে দশ মিনিটের বেশি দাঁড়াতে পারবে না, তার জন্য তার পিসিকেও বলছি, পিসিও যদি অ্যাডিশনাল পার্সন হিসাবে পাপ্পুর পাশে দাঁড়ায় তাহলে আমি খুশি হব, অ্যালাউ করব। তো পাপ্পু সময় বলে দেবে, স্থান বলে দেবে, সেই জায়গায় আমি ডিবেট করব। ডিবেটের বিষয় হবে ভারতীয় সংবিধান বা পার্লামেন্টারি ব্যবস্থা বা অ্যাডমিনিস্ট্রেটিভ ল। আমি কথা দিচ্ছি মজনু লস্কর, আমি যদি এই ডিবেটে হেরে যাই আমি এই পার্লামেন্টে উইথড্র করব। আর আমি জানি পাপ্পু আমার সামনে দাঁড়াতে পারবে না, সেই জন্য পিসি পিসিকেও অ্যালাউ করছি। পাপ্পু আর পিসি একসঙ্গে ডিবেট করবে আমার সাথে। বিষয় হবে ভারতীয় সংবিধান বা অ্যাডমিনিস্ট্রেটিভ ল বা পার্লামেন্টের বিষয়, যে কোনো বিষয় ওরা আলোচনা বসতে পারে। জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় নওশাদ সিদ্দিকী।
দর্শক, ভিডিওটা দেখলেন যে আইএসএফের মনোনীত ক্যান্ডিডেট আর কি ঘোষণা করা হয়েছে ডায়মন্ড হারবার থেকে, তিনি রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কিন্তু আমার তো মনে হয় দর্শক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৎ সাহস নেই তার সঙ্গে ডিবেটে বসার। যেহেতু সে বলেছেন যে ডায়মন্ড হারবার থেকে আমি লড়ছি, আমার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট, সে জায়গা ঠিক করুক, চ্যালেঞ্জ ঠিক করুক, কোন টিভি চ্যানেলে সে ডিবেটে বসতে চায়। পাঁচ মিনিট সময় চেয়েছে দর্শক। যে মজনু লস্করের যে কনফিডেন্স আমরা দেখছি, তো নওশাদ সিদ্দিকী কোথায়? এই নওশাদ সিদ্দিকীর উপরে গিয়ে চ্যালেঞ্জ ছুটছে। দর্শক, আমরা যেটুকু জানি নওশাদ সিদ্দিকী সাহেবের যে কথাবার্তা ছিল খুব আবেগী কথাবার্তা। তারপরে তনার যে মনোনীত ক্যান্ডিডেট হয়েছেন মজনু লস্কর, তার তো আরও আবেগ। তিনি রীতিমতো চ্যালেঞ্জ ছুটছেন যে পাপ্পু আমার সঙ্গে ডিবেটে বসুক, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে পাপ্পু। তো যাই হোক, তাকে বলা হচ্ছে। দর্শক, আমি বলিনি এটা, মজনু লস্কর তিনি বলেছেন আইএসএফ ক্যান্ডিডেট। আমার দর্শক মনে হচ্ছে যেটুকুই দর্শক, অভিষেক বন্দ্যোপাধ্যায় জীবনেও বসবে না, কারণ দর্শক হয়তো সে উত্তরই দিতে পারবে না, যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কতটা উন্নয়ন সে করেছেন গত দশ বছরে, যেহেতু দুবারের সাংসদ তিনি। আমার মনে হয় দর্শক তাঁর সেই সৎ সাহস নেই। নতুন রাজনৈতিক দল হিসাবে নতুন ক্যান্ডিডেট, যেহেতু তিনি কোনো রাজনৈতিক দলে ছিলেন না আগে থেকে, নতুন আইএসএফের টিকিটে সেখান থেকে লড়ছেন, তিনি চ্যালেঞ্জ ছুটছেন, বলছেন, আবারও বলছেন তিনি বাচ্চা, বলছেন তিনি বাচ্চা, পাপ্পু বাচ্চা আমার কাছে, তাঁর সৎ সাহস নেই। আমি তো বলবো দর্শক, তিনি অত বড় এমপি হয়ে এর সঙ্গে ডিবেটে সরি এনার সঙ্গে ডিবেটে বসা দরকার। যে মঞ্জু লস্করের কথা আমরা আপনাদেরকে শোনালাম, আইএসএফের মনোনীত ক্যান্ডিডেট, আমার তো মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বুকের পাটা নিয়ে তার সঙ্গে ডিবেটে বসা দরকার, যেহেতু তারা প্রথমবার রাজনীতিতে লড়ছেন। আমার মনে হয় দর্শক সেটা পারবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সৎ সাহস দর্শক নেই, তিনি কোনো মতে তার সঙ্গে ডিবেটে বসবে না। ডিবেটে বসে দর্শক উত্তরই দিতে পারবে না কি উন্নয়ন করেছে দশ বছর ডায়মন্ড হারবারে। দর্শক সেই সৎ সাহস কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেই। আমার মনে হয় দর্শক পারবে না। আর যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিবেট অ্যাকসেপ্ট করে খুবই ভালো কথা, তিনি ডিবেট অ্যাকসেপ্ট করুক, আমরাও দেখব কি উত্তর দেয়, সারা বাংলার মানুষ দেখবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে কি উত্তর দেয়। ডায়মন্ড হারবার মানুষের জন্য খেলামেলা করেছেন না উন্নয়ন করেছেন, সে সৎ সাহস নেয়। কিন্তু আমরা যে অভিযোগ দর্শক আমরা আসছে এখানে দেখছি, ডায়মন্ড হারবার গত দশ বছর নাকি সেখানে ভোট হয়নি দর্শক, সমস্ত বুথ নাকি সেখান থেকে র্যাগিং করা হতো, মানুষকে ভোটের স্বাধীনতা সেগুলো কেড়ে নেওয়া হতো, মানুষকে ভোট দিতে দেওয়া হতো না ডায়মন্ড হারবার কেন্দ্রে, যেটা সারা বাংলা জুড়ে দর্শক এটা আর চলতে চলছে এমনটা, কিন্তু ডায়মন্ড হারবার ক্ষেত্রে যে অভিযোগ, মানুষকে ভোট দিতে দেওয়া হতো না। তো দর্শক এবারেই মনে হয় খেলা জমে যাবে, যেহেতু পাপ্পু বলে তাকে তাগমা দিয়েছেন, পাপ্পু বলছেন, তাকে বলছে বাচ্চা ছেলে লড়াই করছে আমার সম্মুখে, দুবারের সংসদকে এমনটা বলছে, চ্যালেঞ্জ ছুটছে। আমার তো মনে হয় গতকাল যে চ্যালেঞ্জটা করেছেন, আজকে আমরা ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক পেলাম, কিন্তু আমার তো মনে হয় দর্শক আগামীকাল তার সঙ্গে ডিবেটে বসা দরকার। বলুক, সারা বাংলার মানুষ দেখুক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষ দেখুক, সারা ভারতবর্ষের মানুষ দেখুক যে তিনি কি উন্নয়ন ডায়মন্ড হারবার মানুষের জন্য করেছেন। তিনি চার লাখ তো দর্শক ভোটে লড়ার কথা বলছেন, চার লাখ ভোটে তিনি জয়ী হবে, সেখান থেকে তার কনফিডেন্স রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার তো মনে হয় দর্শক চল্লিশ হাজার ভোটে তো জেতা হবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, চল্লিশ হাজার ভোটে জিততে পারবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ সে দুর্নীতি দর্শক সামনে উঠে আসছে, আমরা দেখছি শুনছি, সেখানে গুন্ডা পুষে রেখেছেন, শেখ শাহজাহানের মতো গুন্ডা। দর্শক জানি না কতটা ভিত্তি রয়েছে। দর্শক যে খবর আমাদের কাছে আসছে, তিনি চল্লিশ হাজার ভোটেও জিততে পারবে না। বৃথা ওই বড় বড় ডায়লগ বলে ফাঁকা ময়দানে দর্শক কোনো কাজ হবে না। দর্শক আমরা তো বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বাপের বেটা হয়, এক বাপের বেটা হয়ে থাকে, এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুক। আবার ইনসাফ টিভির তরফ থেকে ওপেন ক্যামেরায় বলছি, যেহেতু তিনি চ্যালেঞ্জ ছুঁড়েছেন যে দশটা মিনিট আমার সঙ্গে ডিবেটে বসুক। দর্শক, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আদবই তিনি সেই ডিবেটে বসতে পারবে? সেই সৎ সাহস তাঁর আছে? সেই কনফিডেন্স তাঁর আছে? উত্তর দিতে পারবে নাকি ভয়ে পিছিয়ে যাবে? দর্শক, এটাই তো সমস্যা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো অনেক মানুষকে চ্যালেঞ্জ দিয়েছিলেন। আমরা তো বলছি, বা আইএসএফ তরফ থেকে তো বলা হচ্ছে, আমরা অবশ্যই তো বলবো যে ডিবেটটা সারা বাংলার মানুষ দেখুক, বড় বড় সোশ্যাল মিডিয়ায় দেওয়া হোক, বড় বড় টিভি চ্যানেলগুলো দেওয়া হোক, দেখবো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে কী প্রশ্ন, মানে কোন প্রশ্নের উত্তর দেয়, তিনি তিনি কী উন্নয়ন করেছে আমরা তো দেখতে চাই, সারা বাংলার মানুষ তো দর্শক দেখতে চায়। দর্শক, সে বুকের পাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই। এমনকি মজনুল লস্কর তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না পারে তারা পিসিকে নিয়ে আসতে। অর্থাৎ দর্শক যে কথাগুলো বলছিল আমরা দেখছিলাম, বুকের পাটা আছে মজনুল লস্করের। তিনবার দুবারের সংসারের বিরুদ্ধে তিনি লড়াই করছেন চোখে চোখ রেখে। দর্শক, আমরা অবশ্যই জানি না তিনি আদবে কি তিনি ডিবেটে বসবে। আমার তো মনে হয় দর্শক ডিবেটে বসতে পারবে না, তারা সেই সৎ সাহস কিন্তু দর্শক নেয়। কিন্তু আমরা চাই তিনি ডিবেটে বসুক, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুক। দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।